নমস্কার, এখন আজকের সংবাদ শিরোনাম দেখছেন, এরপর বিশদ বিবরণে যাব। 70 ঘন্টা পার, 700 ফুট গভীর কুয়োয় এখনও আটকে একটা বাচ্চা ছেলে। জঙ্গিদের গ্রেপ্তারের পাশাপাশি দেশ জুড়ে অনুপ্রবেশ বিরোধী অভিযান চলছে জোর কদমে। সমুদ্র যুদ্ধের মহড়া দেওয়ার পরে আনুষ্ঠানিকভাবে নৌসেনার অন্তর্ভুক্ত হতে চলেছে আইএনএস সুরত। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনে নদী সংযুক্তিকরণ। সীমান্ত দখলের পরে এবার মায়ানমারের বিদ্রোহীদের নজর দেশের প্রশাসনিক এবং বাণিজ্যিক কেন্দ্র। কোহলির সঙ্গে প্রথম সাক্ষাৎকারে এরকম হবে তা ভাবতে পারেননি স্যাম কনস্টাস। সংবাদের মূল পর্বে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে বিশ্বের সমস্ত জায়গা থেকে খবর সংগ্রহ করে আপনাদের কাছে তুলে ধরার অনুপ্রেরণা পাব। 70 ঘন্টা পার হয়ে গেছে, 700 ফুট কুয়োয় এখনও আটকে একটি বাচ্চা ছেলে। উদ্ধারে আনা হলো নিষিদ্ধ র্যাট হোল খননকারীদের। দূরের কায়দায় খনিতে খুব সংকীর্ণ গর্ত খোঁড়াকে র্যাট হোল মাইনিং বলে। গত বছর উত্তরকাশী সুড়ঙ্গে আটকে পড়া 41 জন শ্রমিককে উদ্ধারের জন্য এদেরকে আনা হয়েছিল। পশ্চিমবঙ্গ, কেরল, আসামের মতো রাজ্য থেকে বাংলাদেশি জঙ্গিদের গ্রেপ্তারের পাশাপাশি দেশজুড়ে অনুপ্রবেশ বিরোধী অভিযান চলছে জোর কদমে। মহারাষ্ট্র পুলিশের সন্ত্রাস দমন শাখা এটিসি এবার একসঙ্গে 17 জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করল। প্রায় 2.5 বছর ধরে সমুদ্রে যুদ্ধের মহড়া দেওয়ার পরে অবশেষে আনুষ্ঠানিকভাবে ভারতীয় নৌসেনার অন্তর্ভুক্ত হতে চলেছে আইএনএস সুরত। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রের খবর, গত 20 ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে ভারতীয় নৌসেনার হাতে এই ডেস্ট্রয়ার তুলে দেওয়া হয়। বিরোধী দলের পক্ষ থেকে লিখিতভাবে আপত্তি জানানো হয়েছিল। পরিবেশ বিশেষজ্ঞদের একাংশ প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কাও প্রকাশ করেছিলেন, কিন্তু যাবতীয় বিরোধিতা উড়িয়ে নদী সংস্করণের প্রকল্প উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনে। সীমান্ত দখলের পরে এবার মায়ানমারের বিদ্রোহীদের নজর দেশের প্রশাসনিক ও বাণিজ্যিক কেন্দ্রে। আউং সান সুচির সমর্থক স্বঘোষিত ন্যাশনাল ইউনিট গভর্নমেন্ট নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যম the Irrawaddy বুধবার জানিয়েছেন, বাণিজ্য রাজধানী ইয়াঙ্গনের অদূরে থান্ডওয়ে নৌঘাঁটি দখল নিয়েছে বিদ্রোহীরা। তার প্রিয় ক্রিকেটার বিরাট কোহলি, সেই বিরাট কোহলির সঙ্গে প্রথম সাক্ষাৎকারে এরকম হবে তা ভাবতে পারেননি স্যাম কনস্টাস। ১৯ বছরের তরুণ ক্রিকেটারকে ইচ্ছাকৃতভাবে ধাক্কা মারার অভিযোগ উঠেছে বিরাট কোহলির বিরুদ্ধে। তবে কনস্টাস তা পাত্তা দিতে চাইলেন না। তিনি বললেন, মাঠের ভেতরে যাই ঘটুক, বাইরে তার কোনো প্রভাব পড়বে না। আপনি যে জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেই জায়গার নাম কমেন্টে লিখে দিলে আমরা আপ্লুত হব।